আপনার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও যদি সঠিকভাবে তৈরি না হয় তাহলে শুরু থেকেই আপনার চ্যানেলটি পেছনে পড়ে যেতে পারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য প্রথম ভিডিও তৈরি করতে পারবেন, যাতে করে সেটা বেশি ভালো হয়, দর্শক পছন্দ করে এবং বেশি ভিউ আপনি গেইন করতে পারেন। এবং এগুলো বোঝানোর জন্য যে সমস্ত স্টেপ বা পদক্ষেপগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে বিস্তারিত জানাবো। দেখুন, আসলে আমরা কোনো কিছুকেই কিন্তু সিরিয়াসলি নেই না, আর যার কারণেই অনেক সময় আমাদেরকে নানান প্রবলেমে পড়তে হয়। আর এখান থেকেই চলে আসে আমাদের আজকের ভিডিওর প্রথম পয়েন্ট, টেক it seriously. আমরা যখন কোনো কাজ করব তখন যদি সেটাকে সিরিয়াসলি না নেই তাহলে কিন্তু আমাদের সেই কাজটা আমরা যেভাবে সেটা থেকে উদ্দেশ্য হাসিল করতে যাচ্ছি সেটা পূরণ করা সম্ভব নয়। আর সেই জন্য এক নম্বর পয়েন্টেই আপনাদেরকে আমি বলবো, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনকে এখন আর সিরিয়াসলি না নেওয়ার কোনো সুযোগই নেই। 2025 সালে এই পর্যায়ে এসে আপনি যদি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনকে ধরে রাখতে পারেন তাহলে আপনি নিজেকে মিলিয়নিয়ার কেন বিলিয়নিয়ারও বানাতে পারবেন। আর তাই আপনার দর্শক কারা হবে, আপনার ভিডিওর ক্যাটাগরি কী হবে এবং আপনার দর্শকের জন্য চাহিদা অনুযায়ী আপনি কী ধরনের কন্টেন্ট তৈরি করবেন, এটাই যদি আপনি বুঝতে না পারেন তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে এসে ইউটিউব প্ল্যাটফর্মটা বোধহয় আপনার জন্য নয়। আর এখান থেকেই চলে আসে আমাদের আজকের 2 নম্বর পয়েন্ট, আর সেটা হচ্ছে কন্টেন্ট নিশ এবং অডিয়েন্স ক্যাটাগরি সিলেকশন করা। আপনি কী ধরনের কন্টেন্ট তৈরি করবেন এবং আপনার অডিয়েন্স কারা হবে, তাদের কোন ধরনের কন্টেন্ট প্রয়োজন বা বিষয়বস্তু তারা জানতে চাইতে পারে, এই জিনিসটা আপনাকে সিলেক্ট করতে হবে দ্বিতীয় নম্বর পদক্ষেপে। এবং পরবর্তীতে আমাদের কাছে যেই পদক্ষেপটা রয়েছে সেই পদক্ষেপে যাবার আগে আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, যখন আপনি সিলেক্ট করবেন আপনার চ্যানেলের নিশ কি, আপনার চ্যানেলের ক্যাটাগরি কি, তখন ডেফিনেটলি আপনাকে আগে জিজ্ঞেস করুন আপনি কোন কাজে ভালো। আপনি যেই কাজটাতে ভালো সেই কাজেই আপনাকে আপনার নিশ সিলেক্ট করতে হবে, আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এবং সেই অনুযায়ী পরবর্তী যেই টপিকটা বা পয়েন্টটা আমাদের রয়েছে সেটাই চলে আসে। যেই টপিক বা যেই ক্যাটাগরির কন্টেন্ট আপনি বানাচ্ছেন সেই কন্টেন্টের মধ্যে মোস্ট ডিম্যান্ডিং 10টা টপিক আপনাকে খুঁজে বের করতে হবে। মোস্ট ডিম্যান্ডিং 10টা টপিক খুঁজে বের করার জন্য আপনাকে রিসার্চ করতে হবে, বড় বড় ইউটিউব চ্যানেলে যেতে হবে। আপনি যেই রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করেছেন সেই রিলেটেড বড় বড় যারা টপ কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের চ্যানেলে যান, গিয়ে তারা আসলে কী ধরনের কন্টেন্ট বানিয়েছে তাদের কমেন্ট সেকশন চেক করুন, সেখানে অডিয়েন্সের চাহিদা কি, যদি তারা কন্টেন্টে সেই অডিয়েন্সের চাহিদা অনুযায়ী কোনো কিছু মিস করে থাকে সেগুলো ইনক্লুড করে আপনি ট্রেন্ডি এবং মোস্ট ডিম্যান্ডিং 10টি টপিক দাঁড় করান বা খুঁজে বের করুন বা লিস্ট করুন, যেটা দিয়ে আপনি আপনার চ্যানেলের জার্নি শুরু করবেন। এরপরেই চলে আসে create a professional brand channel. Exactly, অনেকেই প্রফেশনাল ব্র্যান্ড চ্যানেল কি এটা বোঝেন না। ব্র্যান্ড চ্যানেল হচ্ছে একটা বিজনেস চ্যানেল বা ব্র্যান্ড চ্যানেল, যেটা আপনাকে ডেফিনেটলি খুলতে আমি বলবো। পার্সোনাল চ্যানেল খুলে এখন আর কোনো লাভ নেই, ব্র্যান্ড চ্যানেল খোলাটাই ভালো, কারণ সেটার অপশনস, ফিচার্স এবং বিভিন্ন মানে যেই সুবিধাগুলো সেগুলো খুবই দুর্দান্ত। আর প্রফেশনাল চ্যানেল আমি এই জন্য বলবো, আপনার চ্যানেলটা দেখতে আসলে কেমন হবে সেই জিনিসটা আপনাকে আগে থেকেই প্ল্যান করতে হবে। আর সেটা প্ল্যান করে আপনি যখন আপনার চ্যানেলটা তৈরি করবেন তখন সেটা দেখতে প্রফেশনাল একটা চ্যানেল হবে। আর কিভাবে আপনি আপনার চ্যানেল একটা প্রফেশনাল রূপ দিতে পারবেন বা প্রফেশনাল একটা চ্যানেল কিভাবে তৈরি করবেন সে সম্পর্কে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে টেক আনলিমিটেড চ্যানেলে, সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। প্রফেশনাল চ্যানেল তৈরি করা হয়ে গেলে পরবর্তীতেই চলে আসে ব্র্যান্ডিং অ্যান্ড কাস্টমাইজেশন। ব্র্যান্ডিং এবং কাস্টমাইজেশন আপনার চ্যানেলে প্রপারলি করতে হবে। এখন ব্র্যান্ডিং আর কাস্টমাইজেশন কি? আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেই কিন্তু ভিডিও আপলোড করলে সেই চ্যানেলে কেউ প্রবেশ করলে আপনার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করতে চাইবে না। আর সেই জন্য আপনার চ্যানেলে প্রপার একটা প্রোফাইল পিকচার, আপনার চ্যানেলের একটা চ্যানেল আর্ট, আপনার চ্যানেলের অ্যাবাউট বা আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন সেটা আপনাকে দিতে হবে। আপনার চ্যানেলের জন্য যথেষ্ট অপটিমাইজেশন করতে হবে যাতে করে আপনার চ্যানেলটা প্রপারলি কাজ করে। আপনার চ্যানেলের কিওয়ার্ড অ্যাড করুন, আপনার চ্যানেলের যেই ডেসক্রিপশন আছে সেটা প্রপারলি অ্যাড করুন এবং আপনার চ্যানেলে যত কাজ করা প্রয়োজন সব কিছু আপনি দেখে দেখে শিখে শিখে ইউটিউব থেকে করে ফেলবেন। এবার পরবর্তী ধাপে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার চ্যানেল খোলা হয়ে গেল, এখন আপনি ওই যে শুরুতে 10টা টপিক আপনি সিলেক্ট করেছিলেন, মোস্ট ডিম্যান্ডিং এবং ট্রেন্ডিং টপিক আপনার চ্যানেল ক্যাটাগরির উপরে বা আপনার অডিয়েন্স ক্যাটাগরির উপরে, সেই টপিকগুলো থেকে আরও টপ ওয়ান যেই কন্টেন্টটা রয়েছে, মানে 10টার মধ্যে সবচাইতে ইম্পর্ট্যান্ট বা সবচাইতে চাহিদা যেই কন্টেন্টটা রয়েছে সেই কন্টেন্টটাকে সিলেক্ট করুন এবং সেটা নিয়ে প্ল্যান করুন। প্ল্যান করে আপনি কন্টেন্ট তৈরি করুন। এখন বাকি 9টা টপিকের কি হবে সেটা অনেকের প্রশ্ন থাকতে পারে, সেই বিষয়টা আমি এই ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে আপনার চ্যানেল বুম করতে পারে। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত চ্যানেল খোলার আগে এই বিষয়গুলো আপনাদের কি জানা ছিল আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি পরবর্তী একটা গবেষণা নিয়ে আসছি যেটা আপনার চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য বা আপনার চ্যানেলকে সাকসেসফুল করে তোলার জন্য আরও অনেক বেশি কার্যকর হবে। আমাদের পরবর্তী পয়েন্টে রয়েছে write script for your video. চেষ্টা করবেন ওয়ার্ড বাই ওয়ার্ড স্ক্রিপ্ট লেখার। আপনার যদি স্ক্রিপ্ট লেখার অভিজ্ঞতা না থাকে আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। আপনার যে কন্টেন্ট টপিক আছে সেই কন্টেন্ট টপিক লিখে আপনি চ্যাট জিপিটিকে একটা স্যাম্পল স্ক্রিপ্ট লিখে দিতে পারবেন, যেটা দেখে আপনার একটা আইডিয়া হবে যে এই স্ক্রিপ্টটা এরকম হতে পারে। তবে আপনি সরাসরি কিন্তু চ্যাট জিপিটির হেল্প নেবেন না বা সরাসরি চ্যাট জিপিটি থেকে কপি করেই আপনার কন্টেন্টটা আপনার ভিডিওর স্ক্রিপ্ট হিসেবে ব্যবহার করবেন না, কেননা চ্যাট জিপিটি হয়তোবা অনেক সময় আপনাকে ব্যাকডেটেড ইনফরমেশন দিবে, যার কারণে আপনার অডিয়েন্সকে আপনি হয়তোবা বিভ্রান্ত করতে পারেন। সেজন্য সেখান থেকে আপনি তথ্য আইডিয়া নিয়ে আপনার গবেষণা করা যে তথ্য রয়েছে সেগুলো সম্মিলনে একটা স্ক্রিপ্ট তৈরি করবেন। স্ক্রিপ্ট থাকলে যেটা হবে, ক্যামেরার সামনে এসে আপনাকে কথা বলার জন্য আর ভাবতে হবে না যে আমি এখন কি বলবো। সেখানে আপনার ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি যদি কয়েকবার পড়েন, আপনি ক্যামেরার সামনে আসলে অটোমেটিক্যালি কিন্তু কথা বলতে পারবেন। পরবর্তীতে রয়েছে বেসিক ইকুইপমেন্ট।
কারণ আপনার ইউটিউবের ভিডিও শ্যুট করার জন্য আপনার বেসিক ইকুইপমেন্ট লাগবে। বেসিক ইকুইপমেন্ট মানে আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা যে মোবাইল ফোনটি আছে সেটা দিয়েই ভিডিও শ্যুট করতে পারবেন। আপনাকে দামি ক্যামেরা, দামি মাইক্রোফোন, দামি স্ট্যান্ড, তারপরে দামি লাইটিং, এত কিছু লাগবে না। আপনি কিন্তু আউটডোরে বা সূর্যের আলোতে বা ন্যাচারাল লাইটে আপনি শ্যুট করতে পারেন। মাইক্রোফোন হিসেবে আপনার যে মোবাইলের মাইক্রোফোনটা রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। ক্যামেরা হিসেবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে ব্যবহার করতে পারেন। আজকালকার স্মার্টফোনগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনার কন্টেন্ট ক্রিয়েশনে ভূমিকা রাখতে পারে, সেই জন্য স্মার্টফোনকে ছোট করে দেখার কোনো সুযোগই নেই। বেসিক ইকুইপমেন্ট দিয়েই আপনি কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করতে পারবেন। পরবর্তীতে রয়েছে YouTube video shooting. Video shooting করার ক্ষেত্রে আপনার ক্যামেরার অ্যাঙ্গেল প্রপার রাখুন। ক্যামেরাটা যখন আপনি ধরবেন, যদি আপনি পোর্ট্রেট ভিডিও বানান তাহলে এভাবে ধরবেন, আর যদি আপনি ল্যান্ডস্কেপ ভিডিও বানান বা এভাবে ভিডিও বানান তাহলে এভাবে ধরবেন। ভিডিওর অ্যাঙ্গেলটা প্রপারলি রাখবেন এবং যখন আপনি আসলে ক্যামেরায় কথা বলছেন তখন হাসি মাখা মুখে কথা বলবেন। কখনোই ওভার অ্যাক্টিং করার চেষ্টা করবেন না বা অন্য কাউকে রেপ্লিকা করার চেষ্টা করবেন না বা কপি করার চেষ্টা করবেন না। কারণ অন্য কাউকে কপি করতে গেলে মানুষ ধরে ফেলবে যে আপনি তাকে কপি করছেন, আপনার কোনো পার্সোনাল অথেন্টিসিটি তৈরি হবে না। এক্ষেত্রে এমনভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েট শুরু থেকেই শুরু করার চেষ্টা করুন যাতে করে আপনাকে পরবর্তীতে মানুষ কপি করে। এবং পরবর্তীতে ভিডিও শ্যুট করার শেষের প্রান্তে অবশ্যই চেষ্টা করবেন বা ভিডিওর মাঝখানে বা যেখানেই পারেন আপনি কল টু অ্যাকশন অ্যাড করার। আমাদের 10 নম্বর যে পয়েন্ট সেটা add call to action. Call to action থাকলে যেটা হবে, আপনার কন্টেন্টের যে এঙ্গেজমেন্ট সেটা বাড়বে এবং এটা আপনি একটু ট্রিকি ওয়েতে করার চেষ্টা করবেন। সরাসরি আপনারা বলবেন না আমার ভিডিওটিতে আপনারা লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। এমন ট্রিকি ওয়েতে আপনি কথা বলবেন যাতে আপনার অডিয়েন্স আপনার ভিডিওতে কমেন্ট করতে বাধ্য হয় বা কমেন্ট করতে চায় অনুপ্রাণিত হয়ে, অথবা আপনাকে ভালোবেসে তারা সাবস্ক্রাইব করে ফেলে। এমনভাবে আপনার কন্টেন্টে আপনি কল টু অ্যাকশন অ্যাড করার চেষ্টা করুন। এবং পরবর্তীতে চলে আসে পোস্ট প্রোডাকশনের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে edit your video. Video edit করার ক্ষেত্রে খুব বেশি আহামরি আপনার জানতে হবে ব্যাপারটা এমন নয়। আপনি যদি কম্পিউটারে এডিট করতে চান তাহলে সেক্ষেত্রে Adobe Premiere Pro, DaVinci Resolve, তারপরে এরকম আরও অসংখ্য ভিডিও এডিটিং সফটওয়্যার রয়েছে যেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। ডাভিঞ্চি রিজলভ কিন্তু একটা ফ্রি সফটওয়্যার, এটা আপনার কিনতে হবে না, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। প্রিমিয়ার প্রো যদিও একটা প্রিমিয়াম সফটওয়্যার, সুতরাং ডাভিঞ্চি রিজলভ দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। আর মোবাইল ফোন দিয়ে যদি কাজ করেন তাহলে ক্যাপকাট, ইনশট এবং কাইনমাস্টার সহ আরও নানান প্রকারের সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো ইউজ করে আপনি কিন্তু বিগিনার হলেও ভিডিও এডিট করতে পারবেন। আর এক্ষেত্রে আপনি ফ্রিতে ক্যাপকাট কিন্তু ব্যবহার করতেই পারেন। এবং ভিডিও এডিট করার ক্ষেত্রে ডেফিনেটলি একটা জিনিস চেষ্টা করবেন, আপনার ভিডিওতে cut, transition, background music, sound effects, SFX এগুলো ব্যবহার করার, গ্রাফিক্স ব্যবহার করার, তবে সেটা যেন অতিরিক্ত আপনার কন্টেন্টের ভিজুয়ালাইজেশনকে ব্যস্ত না করে তোলে, জার্ক না করে তোলে, সেই জিনিসটা খেয়াল করবেন। অনেক বেশি জাঙ্কি করে তুললে বা বেশি এডিটেড হয়ে গেলে তখন কিন্তু আপনার অডিয়েন্সের চোখ সেটা সহজভাবে নেবে না, যার কারণে আপনার অডিয়েন্সের কাছে সেটা বিরক্তির কারণ হতে পারে। সুতরাং খুব বেশি এডিট যে আপনাকে পারতে হবে ব্যাপারটা এমন নয়, আপনার কন্টেন্টের ভ্যালু কতটা আছে সেটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে আপলোড অ্যান্ড অপটিমাইজেশন। আপনারা যখন ভিডিও কমপ্লিট করে ফেলবেন, রেন্ডার হয়ে গেছে, এখন পালা হচ্ছে ভিডিও আপলোড করা এবং অপটিমাইজ করা। প্রপারলি একটা ভিডিও কীভাবে আপলোড করতে হয় সে সম্পর্কে অলরেডি আমার টেক আনলিমিটেড চ্যানেলে ভিডিও আছে, যেটা লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দিচ্ছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। এবং আপনার ভিডিওকে অপটিমাইজ কীভাবে করবেন সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, link in the description below, please check out now. So ওগুলো দেখলে আপনারা একটা চ্যানেল কীভাবে আপলোড করার পর অপটিমাইজ করতে হবে সেই বিষয়গুলো শিখে যাবেন। ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনার ভিডিওর টাইটেল এবং থাম্বনেলটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনার ভিডিওর অপটিমাইজেশনের ক্ষেত্রে কাজ করে। এবং ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে সেই বক্সে আপনার ভিডিও রিলেটেড যে তথ্য সেটা আপনি বর্ণনা করে দিন, আপনি কি সম্পর্কে ভিডিওটা তৈরি করেছেন, হোক সেটা ইংলিশ অথবা বাংলা। অ্যালগোরিদমকে হ্যাক করার কখনো চেষ্টা করবেন না, বা ইউটিউবের সার্চ ইঞ্জিনে আপনি কি কিওয়ার্ড ব্যবহার করলে এগিয়ে যেতে পারবেন এগুলো নিয়ে এত মাথা ঘামানোর দরকার নেই। তবে আপনি যেই টাইটেলটা লিখছেন সেই টাইটেলটা নিয়ে একটু বেশি চিন্তা করতে হবে। আর এভাবেই চলে আসে আমাদের পরবর্তী পয়েন্ট, টাইটেল অ্যান্ড থাম্বনেল। আপনার ভিডিওর যে টাইটেল এবং থাম্বনেল রয়েছে এটা সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটাই আপনার ভালো হলে আপনার চ্যানেলে একমাত্র ক্লিক আসা সম্ভব এবং ভিউজ বেশি আসা সম্ভব। আর সেজন্য অবশ্যই আপনার টাইটেলটা হতে হবে আকর্ষণীয়, কম্পেলিং, এবং আপনার টাইটেলটা পড়ে আপনার ভিডিওতে মানুষ যেন ক্লিক না করে থাকতে পারে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে আপনাকে। আর আপনার ডেসক্রিপশন এবং ট্যাগস এই জিনিসগুলো নিয়ে আপনি জাস্ট অল্প কিছু সময় গবেষণা করে সে অনুযায়ী আপনি ডেসক্রিপশন এবং ট্যাগস লিখলেই কিন্তু আপনার ভিডিওতে আপনি ভালো পরিমাণের ভিউজ পেতে পারবেন। তবে যত বেশি অপটিমাইজেশন নিয়ে আপনি কাজ করতে পারবেন তত আপনার ভিডিওতে ভিউজ আনার সম্ভাবনা রয়েছে। এখন চলে আসে বাকি যে 9টা কন্টেন্টের টপিক আমরা রিসার্চ করে বের করে রেখেছিলাম সেই 9টা কন্টেন্টের কথা। আমি আপনাদেরকে কিন্তু এমনিতেই 10টা কন্টেন্ট রিসার্চ করতে বলিনি, 10টা কন্টেন্ট রিসার্চ করতে বলেছি এই জন্য যাতে করে প্রথম টপ কন্টেন্টটা দেওয়ার পরপরই আপনার চ্যানেলকে আপনি বসিয়ে না রাখেন। চেষ্টা করবেন প্রথম কন্টেন্টটা আপলোড করার পর সেটাকে প্রাইভেট করে কিছু এসইওর কাজ করার বা অপটিমাইজেশনের কাজ করার। যদিও এসইও এখন খুব বেশি গুরুত্বপূর্ণ না, তারপরও যতটুকু মিনিমাল রোল প্লে করে ততটুকু আপনি কাজে লাগান। আর সেই জন্য সেই ভিডিওটাকে আপলোড করে আপনি আনলিস্টেড করে অথবা প্রাইভেট করে রেখে আপনি কিন্তু সেটাতে কাজ করবেন। আর পাশাপাশি আপনি অন্য যে 9টা কন্টেন্ট আছে সেই 9টা কন্টেন্ট যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে প্রথম কন্টেন্ট পাবলিশ করার আগে রেডি করে ফেলুন এবং প্রথম কন্টেন্টটা পাবলিশ করার পর আপনার চ্যানেলের জন্য একটা শিডিউল তৈরি করুন যে প্রতি সপ্তাহে আপনি কোন দিন কোন দিন ভিডিও আপলোড করবেন, সেই শিডিউল অনুযায়ী আপনি পরবর্তী ভিডিওগুলোকে বানিয়ে এডিট করে একই প্রসেস ফলো করে আপলোড করে ফেলুন এবং প্রথম ভিডিওটা পাবলিশ করার পর একে একে পরবর্তী ভিডিওগুলো আপনি শিডিউল অনুযায়ী পাবলিশ করুন। এতে করে আপনার চ্যানেলের ফিউচার যেই ভিউজ বাম্পার সেটা কিন্তু অনেক বেশি হবে, যার কারণে আপনার ইমপ্রেশন বাড়বে এবং আপনার প্রথম ভিডিওটা তুলনামূলক আস্তে আস্তে ভিউজ বাড়তে থাকবে। সো এই কাজগুলো করার পরেও অনেকের চ্যানেলে ভিউজ প্রথম ভিডিওতেও হয়তোবা আশানুরূপ নাও আসতেও পারে, কারণ এটা ইউটিউব অ্যালগোরিদম, কখন কোনটার চাহিদা বাড়ে কমে সেটা বোঝা যায় না। কিন্তু আপনি কতটা এফোর্ট দিয়েছেন সেটার উপর নির্ভর করে আপনার ভিডিওতে ফিডব্যাক আসবে। তারপরেও বলছি, যদি এই জিনিসগুলো আপনারা ফলো করেন তাহলে 2025 সালে আপনার প্রথম ভিডিওতেই আপনি বুম করতে পারেন। আজকের এই টপিকগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও আসলে আপনাদের জন্য ভালো হবে সেটাও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।